দেখো আজকে স্টিমে সব হবে। স্টিম কুকারে একটু জল দিয়ে দিচ্ছি মাপে, এটা কারেন্টে হবে। আর চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। এটাকে বসিয়ে দিলাম। এটারও মাপে একটু জল দিয়ে দিলাম, অল্প জল দেবো। তার উপরে ডাল দেব, মুগ ডাল দিয়েছি, কাঁঠাল বিচি। দেখো কাঁঠাল বিচি ছাড়িয়ে মুগ ডাল আর কাঁঠাল বিচি সেদ্ধ করব। আর এর মধ্যে দেব এই কাঁচা লঙ্কা, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এর উপরে দেব সবুজ সবজি। দেখো এখানে ঢ্যাঁড়স, এই যে কুঁদরি কেটে রেখেছি, আর এই টমেটো, আর একটু ঝিঙে দেবো। এটাতে আর জল দেবো না, কেন ভেতর থেকে স্টিমের ভ্যাপারেই হয়ে যাবে। দিয়ে ওপরে ঢাকিয়ে দেবো। তারপরে দেখো পয়েন্টিং লাগাবো কিভাবে। এই যে এই যে পয়েন্টিংটা আছে না, এই পয়েন্টিংটাকে ঘোরাবো, এই যে আওয়াজ হবে। এটা কারেন্টে লাগাবো। এই যে পয়েন্টিং করে হইতে যখন হয়ে যাবে তোমাদের দেখাবো।